নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে অনেক সময় কলা থাকলে কলা কিন্তু অতিরিক্ত পেকে যায়, আর এই অতিরিক্ত পাকা চারটি কলা নিয়ে আজকে আমাদের বাড়ির সকলের জন্য রাতের ডিনার বানিয়ে ফেলবো। এই চারটি কলা দিয়ে কিভাবে এতগুলো মানুষের ডিনার বানাবো সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তার জন্য প্রথমে কলাটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে তাতে ওয়ান টেবিল স্পুন চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো ওয়ান টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো এবং সেই সাথে অল্প একটু নুন। তারপর এর ভিতরে একটা বাটিতে করে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এই কলার সাথে ভালো করে মাখতে হবে। কলাটাকে প্রথমে হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কলার ভিতরে কোনো দানার অংশ না থাকে। আর আপনারা যে কলা ব্যবহার করবেন সেই পাকা কলার ভিতরে যদি কোনো দানা থাকে তাহলে দানাটা কিন্তু ফেলে দেবেন। এটা বর্তমান কলা, ভিতরে কোনো দানা ছিল না। বা অনেক সময় কলার ভিতরে শক্ত অংশ থাকে, সেটাকেও হাতের সাহায্যে ভালো করে মেখে নেবেন। কলার ভিতরে কোনো দানা জাতীয় বা একটু শক্ত থাকলে সেটা কিন্তু অসুবিধা হবে এই রেসিপিটা বানানোর জন্য। এই চারটি কলার জন্যই এক বাটি ময়দা কিন্তু কম হয়ে গেছে। এইবারে এর ভিতরে আরও কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিতে হবে, কারণ এটা এখনও নরম আছে। এবার আরও কিছুটা পরিমাণ ময়দা এর ভিতরে দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই কলা দিয়ে ঠিক যতটা পরিমাণে ময়দা মাখা যায় ততটা পরিমাণে ময়দা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। আমার এই বাটি দু বাটির মতন ময়দা কিন্তু এতে লেগেছে। তবে এটা মেখে রেখে দিলে নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ডোটা শক্ত করতে হবে। আমি এটা নর্মাল যেরকম একটা লুচি বা রুটির জন্য ডো হয় আমি ঠিক সেই রকম ডোটাই বানিয়ে নিয়েছি। ডোটা হালকা একটু নরম আছে, কারণ আমি বেশি শক্ত করে এই ডোটা বানাইনি। যদি ডোটা আমি কিছুক্ষণ রেখে দিতাম তাহলে একটু শক্ত করে বানাতাম, কিন্তু ডোটা মেখে এটাকে অল্প একটু ঠেসে নিয়েছি। তারপর এইবার এটার থেকে আমি আস্তে আস্তে লেচি কেটে নেব। এখানে যে পরিমাণ এই মাখা ডোটা আছে তার থেকে কিন্তু আমার এখানে সাতটা লেচি হবে। এইবার লেচিগুলো আস্তে আস্তে এখান থেকে কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পরে এইবার লেচিগুলোকে গোল গোল করে লেচিগুলোকে ময়দার সাহায্যে বেলে নেব। এইবার লেচির ওপরে একটু বেশি করে ময়দা দিচ্ছি। আগেই বলেছি এটা কিন্তু মেখে রাখা থাকলে নরম হয়ে যাবে, কিন্তু লেচি কাটতে কাটতে এটা অল্প অল্প নরম হয়ে যাচ্ছে, সেই জন্য একটুখানি বেশি ময়দা দিয়েই এটাকে বেলে নিতে হবে। যখন ময়দা দিয়ে বেলবেন এটা কিন্তু কিছুই হবে না, খুব সুন্দরভাবেই বেলা যাবে আর হাতে জড়িয়ে যাবে না। দেখুন এইভাবে এটাকে আস্তে আস্তে আমি বেলে নিচ্ছি। এটাকে কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না, মোটামুটি একটু মোটা করেই এটাকে বেলে নিতে হবে। এইভাবেই এটাকে আস্তে আস্তে আমি বেলে নিলাম।
এবার গ্যাসের ওপর চাটু বসিয়ে চাটুটা ভালো করে গরম করে তারপর এটা আস্তে আস্তে চাটুর উপরে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। তারপর এটার একটা পিঠ হয়ে গেলে এটা আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। তারপর আরও একটি এর ওপরে আস্তে আস্তে দিয়ে দিলাম। আপনারা একটা একটা করেও এটা করতে পারেন, আর এভাবে যদি সময় কম থাকে তাহলে দুটো বা তিনটে একসাথে নিয়ে এভাবেই চাটুতে সেঁকতে পারেন। এবার উল্টিয়ে পাল্টিয়ে হাফ সেঁকা হয়ে গেলে ধার থেকে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইনটা তেল দেওয়ার পরে তারপরে এটাকে আবারও এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে আর তেলটাকে এই পরোটার গায়ে লাগিয়ে দিতে হবে। তারপর আবারও একটুখানি ওপর থেকে তেল দিয়ে দিলাম, কারণ তেলটা একটু কম হয়েছে। এভাবে অল্প অল্প তেল দিয়ে এই পরোটাগুলোর গায়ে মাখিয়ে পরোটাগুলো এভাবে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিতে হবে। একবারে বেশি তেল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু তেলটা পরিমাণ বেশি হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প তেল দিয়ে করলে সবার গায়ে তেলটা লাগবে এবং অল্প তেলেই কিন্তু এটা হয়ে যাবে। সেজন্য অল্প অল্প করে তেল দিয়ে এটাকে এইভাবে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নেব। মাত্র চারটি কলা আর তার সাথে অল্প একটু ময়দা মিশিয়ে আপনি পুরো পরিবারের জন্য এই রকম সুস্বাদু কলার পরোটা বানাতে পারেন। যারা কলা খেতে চায় না, বিশেষত বাচ্চারা, তারা কিন্তু এটা খুব সহজে খেয়ে নেবে। আর সামান্য একটু চিনি মেশানোর কারণে এই পরোটাটা কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হবে। আর অল্প একটু মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, যার কারণে এটা ঝালও হবে, মিষ্টি হবে। তাই এটা খেতে কিন্তু দুর্দান্ত। এটা যে কোনো ঝাল ঝাল তরকারির সাথে আপনারা সার্ভ করতে পারেন, যেমন আলু চচ্চড়ির সাথে কিন্তু এটা সার্ভ করলে বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি চিনির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা বেশ মিষ্টি মিষ্টি হবে। সেক্ষেত্রে কিন্তু এটা শুধুও খাওয়া যেতে পারে অল্প একটুখানি ঘি ছড়িয়ে, সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে। পরোটাটা কিন্তু হালকা একটু লালচে লালচে হবে, যেমন পরোটার গায়ে হালকা একটু পোড়া পোড়া দাগ থাকে সেরকম, কারণ পরোটাগুলো একটু মোটা করে বেলা হয়েছে, সেজন্য পরোটাগুলোর গায়ে লালচে দাগ না হলে কিন্তু পরোটাগুলো ভালো করে ভিতর থেকে কুক হবে না। এইবার এই গরম গরম পরোটাগুলোকে তুলে নিলাম। পরোটাগুলোকে একটা প্লেটে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই পরোটা আপনারা অবশ্যই রাতের ডিনারে ট্রাই করুন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। এবং এই কলার পরোটা কিন্তু বেশ সফট হয়। আমি এক হাতের আঙুল দিয়ে এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।